পারবে না। এই কথা যখন বারবার আলোচনা হচ্ছিল, এই কথা যখন আব্দুল মুত্তালিব আমিনার শ্বশুরের কানের মধ্যে যখন চলে গেল, আমিনার তখন ডাক দিয়ে বলতেছে, আমিনার শ্বশুর আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছেন তার বিবিকে, বিবিরে তাড়াতাড়ি আমিনাকে ডাক দে, আমিনাকে ডাক দে, তাড়াতাড়ি আমিনাকে আমার কাছে নিয়ে আয়। আমিনাকে যখন শ্বশুর শাশুড়ির সামনে নিয়ে আসা হলো, ডাক দিয়ে বলতেছে, আমিনা বলতো দেখি তুই কোন দোকান থেকে এত সুন্দর সুগন্ধি কিনলি রে আমিনা? তোর শরীর থেকে এত সুন্দর সুগন্ধি কোথায় থেকে আসলো? তোকে এত সুন্দর সুগন্ধি কে কিনে দিল? আমিনা ডাকতে বলতেছেন, আব্বা ও আমার শ্বশুর আমার শাশুড়ি ভালো করে শুনে রাখেন, আমি তো দুনিয়ার জমিন থেকে কোনো দোকান থেকে কোনো রকম কোনো আতর কিনি নাই, কোনো সুগন্ধি কিনি নাই, কিন্তু আমার তো শরীর থেকে নয়, শুধু আমি যে আমার মুখ থেকে থুতু ফলাই, আমার মুখ থেকে যে লালাগুলো বের হয়, এমনকি সেই জায়গায় থেকেও আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সুগন্ধি বের করে দেয়। আমার মুসলমান বাপরা আমার, ও পর্দার অন্তরালের মা বোনেরা, কথাগুলোকে দিল দিয়ে শুনতে হবে। কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমিনার পেটের মধ্যে থেকে, আমিনার পেটের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, শুধু তাই নয়, এই সুগন্ধি শুধু নয় বাপজান, আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু আমিনা যখন পানি আনার জন্য যখন কূপের কাছে যাইতেন, কূপের কাছে যাওয়ার পর কূপের পানি নিচে থাকতো, কিন্তু আমিনা যখন ওই কূপের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের তলার পানিগুলো ফুলে ফেপে কূপের মুখ বরাবর চলে আসতো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কার বদৌলতে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে। যার পেটের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দামি একজন মানুষ, দামি একজন নবী, তামাম দুনিয়ার বাসীর মধ্যে সবচেয়ে দামি মানুষ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান বাপরা আমার, কিছু মুনাফিক মার্কা মুসলমান আছে, কিছু নাস্তিক বেঈমান মুরতাদরা আছে, যারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে। আমার তো মনটা চাই এদের জিহ্বাটা টান দিয়ে ছেড়ে কুকুরকে দিয়ে খাওয়ানো দরকার, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। যারা আমার রাসূলকে নিয়ে কটু কথা বলে, আমার রাসূলের চরিত্র নিয়ে কথা বলে, এরা আমার তো মনে হয় এদের জন্মে ভেজাল আছে, কথা বলেন ঠিক কিনা? এরা কখনো বৈধ বাবা বৈধ সন্তান হতে পারে না। এরা অবশ্যই তালাশ করে দেখলে খুঁজলে পাওয়া যেতে পারে এরা হলো জারজ সন্তান। কোন বৈধ সন্তান আমার রাসূলকে গালি দিতে পারে না, কোন আলেম ওলামাকে গালি দিতে পারে। উতিল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলতেছেন, যারা নবীর ওয়ারিসকে, নবীকে, পয়গম্বরদেরকে গালি দেয়, এরা কখনো যার সন্তান ছাড়া বৈধ সন্তান হতে পারে না। আমার বাংলাদেশের জমিনে বাবাকে গালি দিলে তার শাস্তির ব্যবস্থা আছে, স্বামীকে গালি দিলে তার শাস্তির ব্যবস্থা আছে, নেতাকে গালি দিলে অ্যারেস্ট হয়, তার শাস্তি হয়, তার জেল হয়, জরিমানা হয়। আমার বাংলাদেশের 90-95 ভাগ মুসলমানের দেশে আমাদের মুসলমানদের কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, আমার নেতাকে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিবে, যারা কটু কথা বলবে, বাংলাদেশের আইনে তাদের আওতাভুক্ত করে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া দরকার। কথা বলেন মুসলমান ঠিক কিনা? যারা চুপ করে থাকবেন এর পক্ষে ঠিক বলবেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদ্দার আখ্যায়িত করে জাহান্নামের ঠিকানা দিয়ে দেবেন, নাউজুবিল্লাহ। আমার মুসলমান বাপরা আমার, আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মার পেটের মধ্যে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মার পেটের মধ্যে, ছোট্ট মাসুম বাচ্চা যখন তার মার পেটের মধ্যে, আমি না ডাকতে বলতেছিলাম, বা শুধু আমার শরীর থেকে সুগন্ধই শুধু বের হয় না, আমার থুতু থেকে শুধু সুগন্ধি বের হয় না, আমি যেদিকে তাকাই যেদিকে ঘুরি চতুর্দিক থেকে শুধু আসসালামু আলাইকা আমিনা, আসসালামু আলাইকা আমিনা, আসসালামু আলাইকা আমিনা, আল্লাহু আকবার, বারবার সালাম দেয় আমাকে। ওয়ালের দিকে তাকালে ওয়াল সালাম দেয়, গাছের দিকে তাকালে গাছ সালাম দেয়, সূর্যের দিকে তাকালে সূর্য আমাকে সালাম দেয়, আকাশের চন্দ্রের দিকে তাকাইলে চন্দ্র আমাকে সালাম দেয়। যারা আসসালামু আলাইকা আমিনা, তোমার পেটের মধ্যে যে আসতেছে তার বরকতে তোমাকে আমি সালাম জানাই, বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান বাপরা আমার, শুধু তাই নয়, মা আমিনা ডাকতে বলতেছেন, আব্বা যে আর একটা কথা ভালো করে শুনে রাখি, আমি যখন দিনের বেলা দিনের রোদে যখন আমি যখন বাইরে বের হই, কোথায় থেকে যেন এক খণ্ড মেঘ এসে আমার মাথার উপর ছায়া দিতে থাকে, বলো সুবহানাল্লাহ। আহ, কি নবী পাইলাম, কত সুন্দর নবী, যা খাতিরে আকাশের মেঘমালা মায়ের মাথার উপরে ছায়া দিতে থাকে, বলো সুবহানাল্লাহ। এই নবীকে যারা ভালোবাসবে তাদেরকে সম্মান কম কম, অসম্ভব। এদের দাম আকাশ চুম্বী। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ধরে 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 জান্নাতের দিকে নিয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। যারা নবীর মহব্বতে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, কার মহব্বত? কিন্তু বউয়ের মহব্বতে দাঁড়িয়ে রাখে না। হ্যাঁ? বউ বলছে খবরদার, ভেড়া আমার কাজান হয় না। ভাই দাঁড়িয়ে রাখেন না কেন? ভাই হুজুর কি বলবো, আমার বউ তো রাজি নাই, বউ পছন্দ করে না, তাই ভয়তে দাঁড়িয়ে রাখে না। বয়স হয়ে গেছে, চামড়া ঢিল দিচ্ছে গালের, তাও চামড়াকে টেনে ধরে বেড়ে টানে। গাদ্দার, বেঈমান, যে তুমি মুসলমান দাবি করো, নবীর আশিক দাবি করো, আবার তুমি দাড়ির মধ্যে খুর লাগাও, ব্লেড লাগাও, তোমার চেয়ে গাদ্দার দুনিয়াদার কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমিক যদি হয়, সে কখনো নবীর কলিজার মধ্যে আঘাত দিতে পারে না। আমার নবী যখন মার পেটের মধ্যে, আমি না ডাকতে বলতেছিলাম, আব্বা, আমি যখন দিনের বেলা সূর্যের তাপের মধ্যে যখন আমি বালুর মধ্যে পা দেব, বালুটা তো সূর্যের তাপে গরম হয়ে গেছে, আমি পা দেওয়ার সঙ্গে সঙ্গে কে যেন আমার পায়ের নিচের বালুগুলো নরম সুন্দর ঠান্ডা বানায় দেয়, বলে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। শুধু তাই নয় আব্বা, আমি যদি কোনো ভুল করে কোনো পাথরের উপরে পা পড়ে, পা পড়ার সঙ্গে সঙ্গে কে যেন কোথা থেকে এসে আমার পায়ের নিচের পাথরগুলো সুন্দর করে নরম তুলার মতো বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি নবী পাইলাম, সেই নবীর মহব্বত আমাদের অন্তরে নাই। আমার মুসলমান বাপদের আমার, এ মুসলমান বাপদের আমার, কতগুলোকে সুন্দর করে হৃদয়ঙ্গম করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কলিজার টুকরা, মুসলমানদের কলিজার টুকরা। মুসলমানদেরকে যখন, মুসলমানদের সামনে যখন আমার নবীকে নিয়ে কটু কথা বলা হয়, মুসলমানদের শরীরে রক্ত থাকতে কোনোদিন সেটা সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বাপরা আমার, আমার নবীর আশিক যারা, নবীর প্রেমিক যারা, নবীকে মহব্বত করে যারা, আলেম ওলামা নবীর আশিক, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হলো আলেম ওলামা। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমি নবীকে পাবো না, কিন্তু নবীর ওয়ারিস আলেম ওলামাদেরকে পাবো। কথা বলেন ঠিক কিনা? যারা আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার করবে তারা নবীর শাফায়াত পাবে না। যারা আলেম ওলামার সঙ্গে ভালো ব্যবহার করবে, সম্পর্ক ভালো রাখবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে মহাব্বতের সম্পর্ক করে কিয়ামতের ময়দানে তাদেরকে ডেকে ডেকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মুসলমান বাপরে আমার, আমরা কেমন আল্লাহ পাই না? আমরা তো আল্লাহর বান্দা নাকি? আমাদের রবকে বলেন তো, আমাদের রবকে, আমাদের রসুলকে দিছেন কি? কে দিছেন?